এটা 1908, আলিপুরে এক উকিল আশুতোষ বিশ্বাস, নিরীহ বিপ্লবীদের বিভিন্ন রকমভাবে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে, ফাঁসিয়ে দিচ্ছেন তিনি এবং সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বলে প্রমাণ করছেন। ইংরেজদের কাছে অত্যন্ত প্রিয় উকিলবাবু। খবর চলে গেল অনুশীলন সমিতির কাছে। হ্যাঁ, সেই উকিলকে একটা চরম শাস্তি দিতে হবে। সেই শাস্তি দেওয়ার দায়িত্ব পড়বে কার হাতে? একজন পঙ্গু চারুচন্দ্র বসু। হ্যাঁ বন্ধু, আজকে চারুচন্দ্র বসুর সম্বন্ধে জানাবো। দেখতে নিরীহ গো বেচারা, হত দরিদ্র পরিবারে জন্ম 1990 সালে, বর্তমানে অবিভক্ত বাংলাদেশের একটি গ্রামে। ভীষণ দরিদ্র, পিতা ছিল কেশবচন্দ্র। এতটাই গরিব, বেশি দূর পড়াশোনা করাতে পারেনি ছেলেটিকে। পেটের তাগিদায় তাকে চাকরি করতে হতো। দেশকে ভালোবাসতেন, দেশের জন্য প্রাণ বিসর্জন দিতেও তিনি পিছপা হতেন না। তার জীবনের একটাই লক্ষ্য ছিল দেশের স্বাধীনতা, আর সেই স্বাধীনতার জন্য প্রাণ বিসর্জন দিতে তিনি সদা প্রস্তুত। সালটা 1909, 10ই ফেব্রুয়ারি বিকেল 4টেয় কলকাতার আলিপুর কোর্টের সামনে দাঁড়িয়ে একটি কিশোর, বয়স কত হবে, 16 কি 17, তার ডান হাতটা পঙ্গু, এক হাতে পিস্তল বেঁধে দাঁড়িয়ে রয়েছে চুপচাপ। তখন আলিপুর থেকে বেরিয়ে আসছে ইংরেজ সরকারের বিশ্বস্ত উকিল আশু বিশ্বাস। সেই আশু বিশ্বাস যিনি নিরীহ বিপ্লবীদের সাজা পাইয়ে দিচ্ছে। ইংরেজদের কাছে তিনি অত্যন্ত প্রিয়, কিন্তু ভারতীয় বিপ্লবীদের কাছে তিনি চরম শত্রু। নিরীহ বিপ্লবীদের সাজা দিচ্ছেন তিনি, তাই তাকে একটা চরম শাস্তি দিতে হবে। সেই শাস্তি দেওয়ার দায়িত্ব পড়ল অনুশীলন সমিতির কাছে। অনুশীলন সমিতি দায়িত্ব দিল একটি কিশোরকে, যে কিশোর সাধারণ প্রতিবন্ধী, চেহারা একদম সাধারণ, দুর্বল, কিন্তু ছোট্টখাট্ট মানুষের যে এত ক্ষমতা কে জানে। তার এক হাত নেই, এক হাতে পঙ্গু। নিঃসন্দেহে ছেলেটির দায়িত্ব গ্রহণ করলো। এমন সময় কিশোরটি ঠান্ডা মাথায় দাঁড়িয়ে রয়েছে আলিপুর কোর্টের সামনে। যেই আশু বিশ্বাস বেরিয়ে আসতে লাগলো, তখনই গুলি করলো তাকে। লুটিয়ে পড়ল আশু বিশ্বাস। এরপর পুলিশ ধরলো তাকে। পুলিশের নানা নির্যাতনের মধ্যেও তিনি কোনো সময় পিছপা হয়নি, একটা কথাও তিনি বলেনি। তিনি জানতেন আশু বিশ্বাসকে মারার পরে তাকে ফাঁসি এটাই হওয়ার কথা। তাই তার পক্ষ থেকে কোনো উকিল দাঁড়ায়নি। বিচারক যখন বললেন তোমার পক্ষ থেকে কোনো উকিল নেই কেন, তখন তিনি হাসতে হাসতে বললেন, আমি যতই উকিল দিই না কেন আপনারা আমাকে ফাঁসি দেবেনই। এমনই সাহসী ছিলেন চারুচন্দ্র বসু। বিচার হলো, বিচারে ফাঁসির হুকুম হলো। কাঠগড়ায় দাঁড়িয়ে রায় শুনলেন কিশোরটি। তার মুখে হাসি ফুটল। তিনি হঠাৎ একটা প্রশ্ন করলেন, আমার ফাঁসি তো কাল, অযথা দেরি করে কী লাভ, আমাকে আজকেই ফাঁসি দিন। সালটা 1909, 29শে মার্চ ফাঁসির দিন ধার্য হলো। ছেলেটি আলিপুর জেলে হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় পড়বে। চিৎকার করে শোনা গেল বন্দে মাতরম। দেশ মুক্তির জন্য এক বীর কৃষকের আত্মত্যাগ, শারীরিক প্রতিবন্ধিতা, শারীরিক দুর্বলতা তার কাছে কোনো বাধা নয়, এমনই মানসিক ক্ষমতা ছিল ছেলেটির। দেশের মুক্তির জন্য নিজের আত্মবলিদানের দেওয়ার ইতিহাস অনেক আছে, তবে এরকম প্রতিবন্ধী একজন যুবক খুব কমই আছেন। ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসে এই কিশোরের বলিদানের কথা লেখা থাকবে সোনার অক্ষরে। হে মহান বিপ্লবী, তোমার সাহসের জন্য আমরা স্যালুট জানাই। সেই কিশোর চারুচন্দ্র বসু। আমরা আজ স্বাধীনতা পেয়েছি, কিন্তু এই বিপ্লবীর আত্মত্যাগের কথা আমরা ভুলতে পারি না। প্রতিটি রক্তবিন্দু দিয়ে ভারতের স্বাধীনতা আন্দোলনে যারা অংশ নিয়েছে তাদের মধ্যে অন্যতম চারুচন্দ্র বসু। অনেক বিপ্লবীদের মাঝে আমরা হারিয়ে ফেলেছি এনার নাম, তাই এই আত্মত্যাগের কথা আমরা কখনো ভুলব না। ভুলতে পারে না ভারতের ইতিহাস। আমরা কখনো ভুলিনি তোমার কথা। তুমি যেখানেই থাকো ভালো থেকো। ভারতীয় স্বাধীনতার আত্মবলিদানের এক অন্যতম নজির গড়লে তুমি। হে মহান বিপ্লবী, তোমাকে জানাই স্যালুট, তোমাকে জানাই 140 কোটি মানুষের স্যালুট। আজ এ পর্যন্ত, দেখা হবে খুব তাড়াতাড়ি আরেকটি ভিডিওতে আর একজন ভারত মায়ের বীর সন্তানের কাহিনী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।